হাই বন্ধুরা, কেমন আছো বলো? আমি ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো। আমি আন্দামান থেকে, আমার চ্যানেলের নাম Andaman sushen Paglu। আমার আগের যে আইডিটা ছিল সেটার নাম ছিল সুসেন পাগলু, সেটা মনে হয়ে গেছিলো সাত মাস আগে। তারপর সে আমার ফোনটা রিসেট হয়ে আমার সেই চ্যানেলটা আর এখনও খুঁজে পাচ্ছি না। তো অনেক চেষ্টা করেছি, অনেকটা ডলার জমা হয়ে গেছে, তারপরেও সেই আইডিটা আনতে পারছি না। তো এখন কি করব, নতুন করে আর একটা আইডি খুলে তোমাদের কাছে আবার সেই আন্দামানের মাছ ধরা, আন্দামানের গ্রাম্য দৃশ্য, সব আন্দামানেরই সব কিছু দেখানোর চেষ্টা করছি। তো চলো, এগুলো হলো কানমাগুর তিন কাটা। দেখো তিনটে কাটা আছে, এই কানমাগুরে কাটা দিলে বিষ হয়। তো একটা ভেটকি মাছ আছে, লাল ভেটকি বলি। আর দেখো এটাও কানমাগুর জ্যান্ত, দেখো কাটা আছে তিনটে, তাই কাটা কেটে রেখেছি। হ্যাঁ, যদি কেউ আর একটা কথা বলছি, যদি কেউ আমার সেই আইডিটা ফিরিয়ে আনতে পারো তাহলে আমার সঙ্গে একটু যোগাযোগ করো। মনি চ্যানেল হওয়ার পরেও তোমার ধরো পনেরো ডলারের মতো হয়ে গেছিলো জমা, কিন্তু তারপর ফোনটা খারাপের কারণে আমি অনেকদিন ধরেই বলতাম যে ফোনটা খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। তারপর ফোনটা রিসেট হয়ে গেছে। রিসেট হয়ে যাওয়ার পর আমার সেই আইডিটা আর খুঁজে পাচ্ছি না। আমার ফোনে একদম পুরো টোটাল অ্যাপস কিছুই ছিল না ফোন। তারপর কম্পিউটারে দিয়ে নতুন করে অ্যাপস নিয়ে তারপর অনেকটা চেষ্টা করেছি। চেষ্টা করার পর সেই আইডিটা ফিরিয়ে আনতে পারছি না। তার তবু এখনও চেষ্টা চালাচ্ছি, যদি পাই ফিরে পাই। আর এই দেখো আমার মেয়ে বাবলি। হুম
হাই, কেমন আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করিছো? দাও। দাও।
আর এখানে মাছ কাটছে। সেদিন গেছিলাম মাছ ধরতে, তো এই যে মাছ পেয়েছি সেগুলো দেখাচ্ছি। তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো আর আমার পাশে থেকো। আমি তো আমার মেন আইডিটা ফিরে ফিরে পেলাম না, তো যদি তোমরা সাপোর্ট করো, শেয়ার করো, তাহলেই আমি একটু এগিয়ে যেতে পারবো। তো একটু শেয়ার করো সবাই, ভিডিওটা দেখে সবাইকে একটু শেয়ার করে দিও। আর যদি কেউ পারে তাহলে যোগাযোগ করতে পারো বলো। তো সবাই ভালো থেকো, টাটা। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।